বিচার এবং সংস্কার ঘিরে সরকারের সমালোচনায় যুব শক্তির নেতারা। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশ নেবে এনসিপি, বললেন নাহিদ ইসলাম।
জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
মিলেমিশে দেশ গড়তে নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান তারেক রহমানের। আওয়ামী লীগের মতো কারচুপির ভোটের কলঙ্ক চায় না বিএনপি, মন্তব্য মির্জা ফখরুলের।
আমাদের দিকে আঙুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা ওই আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি।
জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন।
ফেব্রুয়ারির মাঝামাঝিতেই জাতীয় নির্বাচন। মালয়েশিয়ায় যৌথ ব্রিফিংয়ে ডক্টর ইউনূস প্রবাসীদের জানালেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত সরকার।
সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমর্পণ করতে পারবো, এই আমাদের আশা।
অভ্যুত্থানের সময় গুমের ঘটনা নিয়ে ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফের লোমহর্ষক বর্ণনা। সমন্বয়কদের থেকে জোরপূর্বক ভিডিও বার্তা নিয়েছিল ডিবি। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। জাতীয় নাগরিক পার্টি গত এক বছরে অনেক ছাড় দিয়েছে, এবার জুলাই সনদে এক বিন্দুও ছাড় নয়। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই ভোটে যাবে দল, এমনটাই জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তির আয়োজনে এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। সেখানে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা জাতীয় ঐক্যের উপর জোর দেন। অনুষ্ঠানে বিচার ও সংস্কার ঘিরে বর্তমান সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
তারিকুল ইসলাম সঞ্চালনা করছেন ডক্টর জাহিদুল ইসলাম।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলন, যেখানে হাজির বিভিন্ন রাজনৈতিক দলের যুব উইং ও তরুণদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। জাতীয় যুব শক্তির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ঘোষণা করা হয় বেকার ভাতা সহ সাত দফার যুব ইশতেহার।
আমাদের নতুন বাংলাদেশে যুব সমাজ নিজেদের
আয়োজনে অন্যান্য দলের নেতারা অভিযোগ করেন, দিল্লি কলকাতার বয়ান নিয়ে বিভাজনের রাজনীতি করার চেষ্টা অব্যাহত, তাই সজাগ থাকতে হবে প্রতিটি রাজনীতিবিদকে।
স্বাধীনতার প্রশ্নে, আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না।
আমরা কোনো কলোনি রাষ্ট্র হতে চাই না।
ক্ষমতা লাভে বিদেশি শক্তির সমর্থনের ভাবনা স্বাধীন হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আর বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জাতীয় ঐক্যমতের বিকল্প নেই, তাই দলীয় স্বার্থ উপেক্ষা করে আলোচনার টেবিলে ছাড় দিতে কার্পণ্য করবে না যুবকরা।
প্রকৃত যুবকের বয়স, এই যুবকদেরকে নিয়েই কিন্তু আমার পথ চলা।
লড়াই করতে জানি, ঐক্যবদ্ধ হতে জানি, একটা কিছু জানি না, সেটা হচ্ছে পরাজয়। এই ধারার রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয়, জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে।
ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায়, তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়।
পরে এনসিপির আহ্বায়ক বলেন, গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, আর এখন ছাড় দেবে না। জুলাই সনদ প্রতিষ্ঠা করেই নির্বাচনে যাবে দলটি।
রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে, দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয়, ফলে আরেকটি এক এগারো আসবে। তরুণদেরকে আপনারা যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি, এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই। জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
সরকারকে গত এক বছরে গৃহীত পদক্ষেপ সহ আগামীর পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা।
যদি সংস্কারকে কার্যকর করা না হয় তাহলে রাজপথ দখলে নিয়ে সংস্কারকে বাস্তবায়ন করতে হবে।
অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্রেটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই।
যে কোনো একটি অপকর্ম করে, আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আয়োজনে বিচার ও সংস্কার ঘিরে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন যুব শক্তির নেতারা।
NCP NCP.
Lamia Tithi, Jamuna news, Dhaka.
যুব সম্মেলনে
মিলেমিশে দেশ গড়ার সুযোগ দিতে জনগণকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, কর্মসংস্থানমুখী এবং জীবন মান উন্নয়নের রাজনীতিই বিএনপির আগামী দিনের নীতি, আর সেজন্য প্রয়োজন বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন। যুব দিবসের আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। আর অনুষ্ঠানে মহাসচিব মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের মতো কারচুপির কলঙ্ক নিতে চায় না বিএনপি।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যুব সমাজের প্রত্যাশা ও বিএনপির পরিকল্পনায় আগামীর বাংলাদেশ শিরোনামে আলোচনা সভা। আয়োজনে বিএনপির তিন তরুণ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল।
এই যে ফ্যাসিবাদী ব্যবস্থা বদল করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের প্রশ্ন, এটা যেন কেবল কথার কথা না থাকে।
আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে কোনো অপকর্মের সঙ্গে বিএনপিকে জড়িয়ে খাটো করার অপচেষ্টা চলছে।
আমাদের দিকে আঙ্গুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা ওই আওয়ামী লীগের মতো চোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে। This is very important. এটা অত্যন্ত জরুরি কথা, কারণ আমরা বড় দল এখন, আওয়ামী লীগ নেই। শুধু আমাদেরকেই সেই দায়িত্ব পালন করতে হবে, একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যেন হয় তার জন্য।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তুলে ধরেন যুবকদের ঘিরে দলের নানান কর্মপরিকল্পনা। পরিকল্পনা নিয়ে ইতোমধ্যেই কাজ শুরু হয়েছে জানিয়ে তিনি বলেন, যুব সমাজ বিপদগামী হলে বাধাগ্রস্ত হবে দেশের উন্নয়ন।
ট্রেডিশনাল জব বা ট্রেডিশনাল কাজ যেগুলো আছে সেগুলো সেই এই এই অ্যাডভান্সমেন্টের জন্য কিন্তু এই ট্রেডিশনাল এগুলোর কিন্তু বিলুপ্তি হচ্ছে। তবে একই সঙ্গে প্রযুক্তি নির্ভর কর্মসংস্থানের বাজারও কিন্তু এক্সপ্যান্ড করছে, অনেক অনেক বড় হচ্ছে। সুতরাং প্রযুক্তির নতুন বাজারে যদি আমাদেরকে প্রবেশ করতে হয়, তার জন্য অবশ্যই প্রয়োজন দক্ষতা এবং যোগ্যতা অর্জন।
তারেক রহমানের মতে, প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস ও সততা নিয়ে এগিয়ে গেলেই বাংলাদেশের সমৃদ্ধি অবশ্যম্ভাবী।
প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস এবং সততার সঙ্গে এগিয়ে গেলে আমি বিশ্বাস করি বাংলাদেশের সামনে সমৃদ্ধির সম্ভাবনা সকল দ্বার উন্মুক্ত। বাংলাদেশের জনসংখ্যাই হতে পারে একমাত্র আমাদের বাংলাদেশের সাফল্য এবং সমৃদ্ধির নিয়ামক।
বলেন, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে। আকাঙ্ক্ষা পূরণে প্রতিশ্রুতি নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় সাধারণ মানুষ।
জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে।
সাংস্কৃতিক প্রতিভা অন্বেষণের পাশাপাশি ক্রীড়াক্ষেত্রেও আলাদাভাবে নতুন কুড়ি চালু করার ঘোষণা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ক্রীড়া শিক্ষাকে কারিকুলামে অন্তর্ভুক্ত করার পাশাপাশি শিক্ষা কার্যক্রমের বাইরে থাকা যুবকদের নিয়ে বিএনপির ভিন্ন পরিকল্পনার কথাও জানান তারেক রহমান।
নতুন করে আরেকটি সাবজেক্ট আমরা চালু করব, লেখা থাকবে নতুন করে, ব্র্যাকেটে লেখা থাকবে স্পোর্টস বা ক্রীড়া।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
অর্থনীতি সহ সব ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে মালয়েশিয়ার সাথে প্রতিরক্ষা, জ্বালানি এবং হালাল খাদ্য সহ পাঁচটি বিষয়ে সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ। ব্রিফিংয়ে বাংলাদেশের তরুণদের শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ করে দেয় মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা।
মালয়েশিয়া সফরের দ্বিতীয় দিনে পুত্রজায়ায় নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেয়া হয় লালগালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। এরপরই একান্ত বৈঠকে মিলিত হন দুই নেতা। পরে দুদেশের মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্যসহ পাঁচটি খাতে সমঝোতা স্মারক সই হয়। এরপরেই যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। বাংলাদেশের অর্থনীতি ও আইনশৃঙ্খলা সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে উল্লেখ করে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা জানান doctor Yunus.
We are very happy, have we restored order in the country, we restored the economy, we restored the institutions uh, to function uh, within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, uh, to elect a new government uh, so that we can go to the normal uh, running of the country. So there we need lots of support and uh,
এ সময় বাংলাদেশি তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দেওয়ায় মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান ডক্টর ইউনূস।
help from uh, Malaysia, particularly as a chair of the...
সেই সাথে দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
To, to thank Malaysia for hosting us so much of uh, our people. And we hope uh, this door will remain open and continue to become wider so that we can host many other young, young people to come and work in Malaysia.
ব্রিফিংয়ে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
To show our commitment to our friends, uh, to ensure that Bangladesh uh, is a great country with enormous potential and a great friend of Malaysia, can secure peace and uh, promote uh, progress and development for the people.
বৈঠকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোয় জটিলতা নিরসনের পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধানে দেশটির সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা।
Announcing the departure of the Honourable Chief Advisor of the People's Republic of Bangladesh and the Honourable Prime Minister.
তাতে ইতিবাচক সায় দেন আনোয়ার Ibrahim. পরে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজনেস ফোরামে অংশগ্রহণ শেষে বিকালে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আজিয়াটা গ্রুপ মালয়েশিয়া ও হালাল ইন্ডাস্ট্রি সহ বিভিন্ন খাতের প্রতিনিধিরা। সেখানে দুদেশের মধ্যকার বাণিজ্যিক বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা হয়।
Faisal Mahmud, Jamuna news.
অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে সরকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতাও জানান প্রধান উপদেষ্টা। বলেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণেই বাংলাদেশের অর্থনীতি এক বছরের মধ্যে মজবুত অবস্থায় ঘুরে দাঁড়িয়েছে, তাই তাদের অবদানের স্বীকৃতি দিতে হবে। ডক্টর ইউনূস জানান, পাসপোর্ট সংক্রান্ত জটিলতা কমাতে কাজ করছে সরকার, পাশাপাশি প্রবাসীদের এক প্ল্যাটফর্মে সংযুক্ত রাখতে বিশেষ অ্যাপ তৈরির কাজও চলমান।
দৌড়ছে, এর পেছনে রয়েছে সরকার। আমরা প্রথম দেখলাম যে অনেকগুলো পাসপোর্ট ইন্টারিম গভর্নমেন্টের এই এক বছর, তারপরে ফেব্রুয়ারি পর্যন্ত গেলে আমরা আশা করি নির্বাচন, সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমর্পণ করতে পারবো। এই আমাদের আশা। আপনাদের সাহায্য এবং আপনাদের সহায়তা, আপনাদের যে অবদান, তাকে আমি বাহবা দিচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
যমুনা নিউজের এ পর্যায়ে সময় হলো একটা বিরতির, সঙ্গে থাকুন, একটু পরে ফিরছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কাজের মাঝামাঝি অবস্থায় এসে তার পক্ষে লড়তে আবেদন জানিয়েছেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। তার পক্ষে আবেদন ট্রাইব্যুনালে তুলে ধরেন আইনজীবী নাজনীন নাহার। তবে ট্রাইব্যুনাল সাফ জানিয়ে দেন, সময় পেরিয়ে যাওয়ায় সেই সুযোগ আর নেই। এদিকে চাংখারপুলে ছয় জনকে হত্যার মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনে সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য দেন শহীদ জুনায়েদের বাবা শেখ জামাল হাসান সহ দুইজন। জুলাই আন্দোলনে সাভারে ইয়ামিন হত্যা এবং দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে চালানো হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল এদিন। তবে আবেদনের প্রেক্ষিতে ইয়ামিন হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য চোদ্দই সেপ্টেম্বর আর শাপলা গণহত্যা মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য বারোই নভেম্বর দিন ধার্য করেন ট্রাইব্যুনাল।
আমি জেডাই খান পান্নার পক্ষে ওনার এই অ্যাপ্লিকেশনটা জাস্ট পুটিং করেছিলাম কোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার ডিজায়ারটা কি, এবং উনি কোর্ট বলেছেন যে যেহেতু একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না।
শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। কাজেই এই পর্যায়ে বা এই কারণে তার আবেদন বিবেচনা করার কোনো সুযোগ নেই। তবে তিনি যদি সিভি জমা দিয়ে যান তাহলে অন্য কোনো মামলায় সেটা ট্রাইব্যুনাল বিবেচনা করে দেখতেও পারে।
জুলাই অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানোর কথা বলে সমন্বয়কদের থেকে জোরপূর্বক ভিডিও বার্তা নিয়েছিল ডিবি। পরবর্তীতে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয় বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আর বর্তমান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা দেয়া জবানবন্দিতেই উঠে আসে এমন তথ্য। গুমের ঘটনার লোমহর্ষক বর্ণনাও দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন মাইনুল মারুফ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন ওই আন্দোলনকে দুর্বল করতে গুম করা হয় নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে। পরে কর্মসূচি প্রত্যাহারের দাবিতে তাদের একটি ভিডিও প্রকাশ করা হয়।
দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে ডিবি হেফাজতে গুম অবস্থায় হওয়া ঘটনার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই জবানবন্দির কপি এসেছে যমুনা টেলিভিশনের হাতে। জবানবন্দিতে আসিফ মাহমুদ বলেন, উনিশ জুলাই ইন্টারনেট বন্ধ থাকা অবস্থায় ফোন ট্র্যাক করে তৎকালীন ডিজিএফআই সদস্যরা তাকে তুলে নেয়। চোখ বাঁধা থাকায় পাঁচ দিন গুম থাকলেও জানতেন না কোথায় রাখা হয়েছিল। তবে পাঁচ আগস্টের পর প্রধান উপদেষ্টার সঙ্গে আয়নাঘর পরিদর্শনকালে সেখানে গুম থাকা ঘরের শনাক্ত করতে পারেন বলে জানান তিনি। আন্দোলনের শুরু থেকেই ডিজিএফআই এর একটি পক্ষ সমঝোতার চেষ্টা করছিল বলেও জানান উপদেষ্টা। বলেন, সে সময় তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের সঙ্গে কথোপকথনের স্ক্রিনশট দেখিয়ে সমঝোতার প্রস্তাবও দিয়েছিলেন সিটিটিসির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। উপদেষ্টা আসিফ মাহমুদ জবানবন্দিতে বলেন, পঁচিশ জুলাই হাসপাতালে মোবাইল ফোন জব্দ করে ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন বন্ধের জন্য চাপ দেয় গোয়েন্দা সংস্থা। এ সময় অস্বীকৃতি জানালে কয়েক দফা লাথি দিয়ে পরদিন ডিবি কার্যালয়ে নেওয়া হয় বলেও জানান তিনি। এ সময় চিকিৎসা চলমান থাকলেও তার ওষুধ সরবরাহ বন্ধ করা হয় বলেও জানান উপদেষ্টা। ডিএমপি রমনা জোনের ডিসি হুমায়ুন তার পরিবারকে টার্গেট করে মামলা দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে জানান তিনি। এ সময় ভিপি নুরুল হক নূরকে মারধর করা হয় বলে জানান আসিফ মাহমুদ। দুই দিন পর তৎকালীন ডিবি প্রধান হারুনের কাছে নিয়েও মামলার হুমকি দেওয়া হয় বলেও জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা প্রসঙ্গে আসিফ মাহমুদ জানান, শুধু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানোর কথা বলে জোরপূর্বক ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। মঙ্গলবার সকাল দশটা থেকে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে ডাকসুর মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়। একই সাথে আঠারোটি আবাসিক হল থেকেও দেওয়া হয় আবেদন ফর্ম। এবার ফর্মের মূল্য ধরা হয়েছে তিনশো টাকা। আগামী আঠারোই আগস্ট পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। উনিশ আগস্ট মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন। একজন প্রার্থী সর্বোচ্চ পাঁচজন সমর্থককে সঙ্গে নিয়ে ফর্ম তুলতে পারবে। নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। ইশতেহারে নানান প্রতিশ্রুতি দিয়ে প্রার্থীরা বলছেন, নির্বাচিত হলে শিক্ষার্থীদের অধিকার রক্ষায় কাজ করবেন তারা। যমুনা নিউজে এ পর্যায়ে আরেকটা বিরতি নেব, সঙ্গে থাকুন, একটু পরে ফিরব।
আগামী সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের সংখ্যা হতে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি আর ভোট কক্ষ দুই লাখ আশি হাজার পাঁচশো চৌষট্টিটি। একই সাথে ভোট গ্রহণের দায়িত্বে থাকবেন নয় লাখ একত্রিশ হাজার একশো একত্রিশ জন কর্মকর্তা। ইসির ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত এবং প্রশিক্ষণ কার্যক্রম সভা থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারেন বারো কোটি আটাত্তর লাখেরও বেশি ভোটার। এতে যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার আট বা তার পূর্বে তারা যুক্ত হতে পারবেন। এবারে নির্বাচন ঘিরে ইসি তিন ধাপে ভোটার তালিকা প্রস্তুতির কাজ করছে। সবশেষ দ্বিতীয় ধাপের তথ্যে খসড়া তালিকাভুক্ত ভোটার বারো কোটি একষট্টি লাখের বেশি। একই সাথে একত্রিশ অক্টোবরের মধ্যে যাদের বয়স আঠারো হবে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের যুক্ত করতে কাজ করছে কমিশন। ভোট কেন্দ্রগুলো নজরদারিতে কমিশনের পাশাপাশি সরকারের পক্ষ থেকেও প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানানো হয়। পশ্চিমা বাজারে একাধিক চ্যালেঞ্জ থাকলেও প্রায় সতেরো ভাগ বাড়ল রফতানি লক্ষ্যমাত্রা। চলতি অর্থ বছরে সাড়ে তেষট্টি বিলিয়ন ডলারের পণ্য এবং সেবা বিদেশে পাঠাতে চায় সরকার ও ব্যবসায়ীরা, যার বড় অংশই আসবে পোশাক রপ্তানি থেকে। মঙ্গলবার বাণিজ্য মন্ত্রণালয়ের দীর্ঘ বৈঠকের পর জানানো হয়, আগামী এক বছর বিদেশে সাড়ে তেষট্টি বিলিয়ন ডলারের পণ্য এবং সেবা পাঠাবে বাংলাদেশ, যা আগের বছরের চেয়ে প্রায় সতেরো ভাগ বেশি। সর্বোচ্চ আয়ের আশা ওভেন পোশাক থেকে। বাণিজ্য উপদেষ্টা জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যারিফ আরও কমানোর ব্যাপারে আলোচনা চলছে। পাশাপাশি কিছু ইস্যুতে আলোচনার জন্য চিঠি দেওয়া হয়েছে ভারতের বাণিজ্য মন্ত্রীকে, তবে এখনও সেখান থেকে কোনো সাড়া মেলেনি।
আপনারা জানেন যে আমাদের অনেক ধরনেরই আমরা যে বিশ শতাংশ শুল্ক আরোপিত হয়েছে আমাদের উপরে, আমাদের পনেরো শতাংশ বা তার থেকে কম করার প্রচেষ্টায় আমরা বাণিজ্য মন্ত্রণালয় এবং মানে মানে বাণিজ্য মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয়ের যে সম্মিলিত প্রয়াস সেটা এখনো জারি আছে এবং এটা থাকবে।
এর সাথে শেষ করছে আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।